নমস্কার, দোতারা জগতে স্বাগত। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে অবশ্যই করে দাবাবেন, যাতে করে নতুন ভিডিওর ইনফরমেশন আপনারা পান এবং অবশ্যই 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 করে আমাদের ভিডিওটি শেয়ার করবেন, যাতে যে সমস্ত লোকেরা লোকসঙ্গীতের কাজ করেন বা লোকসঙ্গীতের উপরে তারা স্টাডি করছেন তাদের কাছে আমাদের ভিডিও পৌঁছে গেলে আমরা আন্তরিকভাবে খুশি হব এবং এবং তাদের উপকারে অবশ্যই লাগবে আশা রাখি। তো আসুন আজকে আজকের পর্বে যে কোশ্চেনগুলো ছিল বা প্রশ্নগুলো ছিল আগার আগের ভিডিওতে, সেই কোশ্চেনগুলো বা সেই পর্বের কথাবার্তাগুলো আজকে আলোচনা করব। আগের দিনের যে ভিডিও ছিল সেখানে বেসিক্যালি দুজন মানুষ লিখেছেন এবং বেশ কিছু লোক ফোন করেছিলেন আমায়, কেননা ফোন নাম্বার দেওয়া থাকলে লেখার সময় কোথায় ফোন বেশি লোক করেন, সরাসরি কথা হয়ে যায়। এ প্রসঙ্গে বলে রাখি, আপনারাও আমাকে ফোন করতে পারেন, যাদের প্রয়োজন নাম্বার নিয়ে নিন, nine six three double five double seven zero six eight, এটা আমার ফোন নাম্বার। আবার বলি, nine six three double five double seven zero six eight, এটা আমার ফোন নাম্বার। আপনারা চাইলে আপনারা আমাকে ফোন করতে পারেন এবং আমার সঙ্গে অবশ্যই করে কন্ট্যাক্ট করতে পারেন। তো আসুন আজকের ভিডিওতে সেই সব বিষয়গুলো আলোচনা করবো, যেগুলো হচ্ছে সুতো এবং তার, এই বিষয়ে অনেকে তাদের গেজ সম্পর্কে প্রশ্ন করেছেন। এই বিষয়ে একটা আপনাদের তো এরকম ভিডিও নিশ্চয়ই চোখের সামনে আসবে, সাতাশ নম্বর, আঠাশ নম্বর, তিরিশ নম্বর তার এইসব বিষয়গুলো থাকবে। তো সেখানে আমি আজকে তার ডিটেল ভিডিও বানাবো। আজকের পর থেকে তারের সম্পর্কে যাবতীয় ধারণা আপনাদের পরিবর্তন হয়ে যাবে আশা রাখি। এবং আর একটা রয়েছে যুগল বা আলাদা কী বাজাবো, কারণ আগের দিনে যে ভিডিও দেখিয়েছিলাম চারটে তার আলাদা, সেক্ষেত্রে অনেকের কোশ্চেন রয়েছে যারা আমরা যারা যুগল বাজাই তাদের কী হবে আর কি, তারা অনেকে অনেকেই একটু সমস্যার মধ্যে আছেন, সেই জন্যে এই পর্বে সেগুলো মিটে যাবে আশা রাখি। তাহলে প্রথম পর্ব মানে বিষয়টা বলি, সেটা হচ্ছে তারের সম্পর্কে। তো আপনারা জানেন যে আগের দিনে আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা কি টিউন, স্ট্যান্ডার্ড টিউন কাকে বলে এবং তার সুবিধা কি, একই একই একবার স্কেল টিউন করে নিয়ে আমরা বিভিন্ন স্কেল, মানে একবার ওপেন টিউন করার পর আমরা বিভিন্ন স্কেল কী করে প্লে করবো তার সম্পর্কে ধারণা আমি দিয়েছিলাম এবং অবশ্যই করে দেখিয়ে দিয়েছিলাম। তো সেটা যারা যারা দেখেনি তারা অবশ্যই করে দেখে আসবেন। তো আজকের ভিডিওতে আমি বলবো যে তারের গেজ কী করে নির্ণয় করবেন? এখন আমি যদি বলে দিই যারা দোতারা ব্যবহার করছেন সাতাশ নম্বর তার আপনি লাগান, তাহলে এটা আমার পক্ষেও একটা মূর্খতামির পরিমাণের বিষয় হবে এবং আপনারা যারা আমার কথা মেনে নিয়েই তার লাগাই লাগিয়ে দেবেন তারাও হয়তো সাফার করবেন। তো ফলে আমি সেইটাই গ্রামারটা শেখাবো যে গ্রামার থেকে আজকের পরে কোনদিন কাউকে প্রশ্ন করতে হবে না যে সাতাশ নম্বর লাগাবো না আঠাশ নম্বর লাগাবো। দোতারা তার লাগানো বা তারের সামনে অর্থাৎ সাউন্ড প্রোডাকশনের জন্য চারটে বেসিক্যালি জিনিস দায়ী। প্রথমত তা দোতারা যে তৈরি হচ্ছে তার কাঠের সলিডিটি কি, কাঠ, আচ্ছা, অর্থাৎ তার মধ্যে আঁশ কি আঁশ আছে, কি গাছ, মেহগনি গাছ না কাঁঠাল গাছ না আম গাছ না জাম গাছ, কি গাছের কাঠ আপনার দোতারা। তো তার একটা নির্দিষ্ট আঁশ থাকবে, মানে তার ফাইবার থাকবে। তো সেই ফাইবার কীরকম টাইপের ফাইবার, কারণ এটা তো সম্পূর্ণ ভাইব্রেশনের উপরে আমাদের সাউন্ডটা ক্রিয়েট হয়। তো ফাইবারের উপরে একটা নিয়ে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। দ্বিতীয়ত সেই গাছের সলিডিটি কত, অর্থাৎ বয়স কত, সেটা কতটা পাকা গাছ। এরপরে একটা হার্ডনেস নির্ভর করে। তো একই যখন কথা একটা দেওয়ালে গিয়ে আঘাত লাগবে তার প্রতিক্রিয়া একরকমের হবে, আবার সেইটা যদি খোলা মাঠে গিয়ে তার প্রতিক্রিয়া একরকমের হবে। সাউন্ডের হোল্ড যদি বেশি থাকে অর্থাৎ বড় থাকে, ব্যারেলটা বড় থাকে, তার প্রতিক্রিয়া একরকমের হবে। এইবার সেটাও আমি বলছি, তাহলে কাঠের সলিডিটি, তার কাঠের আঁশ কি বা কতটা পরিপক্ক এবং কি গাছ, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে কি যে তার ব্যারেলটা কতটা বড়, ডায়ামিটারটা কত, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ ব্যারেল বড় হলে তার মধ্যে সাউন্ড ঘুরবে ভালো। তিন নম্বর বিষয় হচ্ছে যে লেদার, চামড়া, চামড়ার থিকনেস কত, কারণ চামড়ার উপরে ব্রিজ থাকে, তারপরে আমাদের ফ্রিকোয়েন্সি ক্রিয়েট তৈরি হয়। তারপরে হচ্ছে তার। এই কটা জিনিসের পর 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 মেলবন্ধনে হলো সাউন্ড। তাহলে এর মধ্যে যদি আপনি তারের গেজের কথা বলেন, তাহলে বাকি আনুষঙ্গিক জিনিসগুলো কি ঠিকঠাক থাকতে হবে তারের গেজের সাপেক্ষে, এটা তো প্রমাণিত। তাহলে আমি যদি সেটা মেনে নিই, তাহলে আপনার দোতলার তার কি হবে? এটা যদি আপনাকে আমি প্রশ্ন করি আপনি অবাক হয়ে যাবেন। তাহলে এইগুলো কি আছে আপনি জানেন না, তাহলে আপনি কি করে বুঝবেন যেগুলো কি আছে না আছে? প্রথম শর্ত, একদম কোনো অন্য কোনো মানে কঠিনভাবে কঠিন কঠিন চিন্তা ভাবনা ছেড়ে দিন, মাথা থেকে বের করে ফেলুন। সহজ সিধামাঠা যে আমার দোতলায় একটা স্ট্যান্ডার্ড তারে থাকে, যারা আমরা জেনারেলি দুই এবং অনুপাতিক হারে দুই করে কমাতে পারি। যেমন আপনি ধরুন তিরিশ, আঠাশ, ছাব্বিশ, চব্বিশ, একদম দুই করে কমিয়ে যাবো, চারটে তার আলাদা আমরা আলাদা করে বাজাই। এবার যদি যারা যুগল বাজাচ্ছেন তাদের ক্ষেত্রে বলি তিরিশ, তাহলে ছাব্বিশ, ছাব্বিশ, চব্বিশ, হ্যাঁ, এটা এটা করে যান, বা তিরিশ আঠাশ আঠাশ ছাব্বিশ করে যান, এটা করে যান। তাহলে এই যে দুই করে আমরা কমালাম নাম্বার, একটা রেশিও তৈরি হলো। এখন ধরা যাক আপনার দোতারাতে এই মুহূর্তে তার আছে তিরিশ আঠাশ ছাব্বিশ চব্বিশ, অর্থাৎ শুরু থেকে বললাম এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর। এখন আপনাকে যেটা করতে হবে, আপনার দোতারা বাইশ ইঞ্চি বা একুশ ইঞ্চি স্ট্যান্ডার্ড দোতারা, বাইশ ইঞ্চি একটু বেশ বেশি, একুশ ইঞ্চির সব কিছু বেসটা একটু কম, শার্পনেসটা আর বেসটা অ্যাভারেজ চলে। তো সেক্ষেত্রে আপনি একটা অ্যাভারেজ তারের সব পরিসংখ্যান পেলেন। এইবার আপনি দেখুন যে আপনার জিডি এই এই টিউনটা করতে গিয়ে, স্ট্যান্ডার্ড টিউন করতে গিয়ে আপনার কি এক নম্বর স্ট্রিংটাকে বেশি হার্ড মনে হচ্ছে, খুব টাইট মনে হচ্ছে, ফিঙ্গারিং করতে গিয়ে একটু শক্ত শক্ত মনে হচ্ছে, তাহলে ওখানে একটু আর একটু সরু করে দিতে হবে, সরু মানে বাড়াতে হবে। তার মানে কি হবে, ওটা তিরিশের জায়গায় বত্রিশ হয়ে যাবে, সিম্পল কথা। যদি দু নম্বর তারটা যেটা আঠাশ ছিল সেটা যদি মনে হয় একই রকমভাবে সেটার কোনো সমস্যা ক্রিয়েট করে, তাহলে আপনি সেখানে আঠাশের জায়গায় তিরিশ করে দেবেন। যদি ছাব্বিশটা আপনার বেশি মোটা মনে হচ্ছে তাহলে একটু বাড়িয়ে দেবেন, আঠাশ করে দেবেন। বা মনে হয় যে না ছাব্বিশটা বেশি সরু হয়ে গেছে, তাহলে চব্বিশ করে দিন। Does not matter. এই এক্সপেরিমেন্টটা আপনি করবেন, কেননা আপনার দোতারাতে কোন কি কাঠের দোতারা, কতটা সাউন্ড প্রোডাকশন আছে, কি রকম চামড়ার থিকনেস আছে, এই ওভারঅল পরিসংখ্যান তো আমি জানি না, কিন্তু আমি স্ট্যান্ডার্ড অ্যাভারেজ তারের সংখ্যা বললাম যে এইটা অ্যাভারেজ চলে। অ্যাভারেজ মানে নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রেই এইটা কার্যকরী হয়ে যায়, কেননা সেটা মানে স্ট্যান্ডার্ড বলতে পারেন। তো ফলে আপনি যদি আপনার দোতলা যে সবসময় স্ট্যান্ডার্ড মানের হবে তার তো কোনো মানে নেই, এবং আপনার এমন হতে পারে যে আপনি স্ট্যান্ডার্ড মানের থেকে এক নাম্বার বা দু নম্বর তার বা একটু হাই বা একটুখানি তার তাকে একটু সরু লাগালে পরে বেশি ভালো সাউন্ড বাজতো, আপনি জানতেনই না যে এত ভালো সাউন্ড বাজবে আপনার দোতলা থেকে। তাহলে আপনি এই এক্সপেরিমেন্ট করলেন না, শুধু কোনো একজন লোকের কথা শুনে নিয়েই আপনি কাজটা করলেন, তাহলে আপনি আপনার দোতলার সঙ্গে এক্সপেরিমেন্টই করলেন না, আপনি তাকে ভালো করে বোঝার চেষ্টা করলেন না, তাহলে তো হবে না। তাহলে সবচেয়ে ভালো হয় কারোর দেওয়া নির্দিষ্ট মানে স্ট্যান্ডার্ড জ্ঞান না শুনে বা বক্তব্য না বুঝে, তার ওপিনিয়ন না বুঝে, তাকে সহজ করে যে স্ট্যান্ডার্ড টিউন আছে যেটা সারা জীবন চলে এসেছিল, এখন স্ট্যান্ডার্ড টিউন ক্ষেত্রে আমি আশা একটু পরে আসছি, তো সেইটার ক্ষেত্রে এইটা মেনটেন করে তার থেকে আপনি কমান বা বাড়ান।
তাহলে আপনি এক না তারের দাম বড্ড কম, পাঁচ দশ টাকার মধ্যে পাওয়া যায়, দশ বারো টাকা খুব বেশি হলে দাম হবে। তাহলে এক গেজ তার আপনি আপনার একটা একটা স্ট্রিংয়ের, তাহলে আপনি এক্সপেরিমেন্ট করুন একটুখানি। তবে স্ট্যান্ডার্ডের কথা বলে দিই, আমরা তিরিশ তিরিশ থেকে শুরু করতে পারি, তিরিশ আঠাশ ছাব্বিশ ছাব্বিশ চব্বিশ, এটা স্ট্যান্ডার্ড টিউন, এটা নাইনটি পার্সেন্ট করেন। অনেকে তিরিশ আঠাশ ছাব্বিশ বাইশ এটাও করেন, তাহলে এটাও কিন্তু স্ট্যান্ডার্ড টিউনের মধ্যে পড়লো, মানে তার থেকে হালকা সরলাম, স্ট্যান্ডার্ড টিউনের মধ্যেই পড়লো, কিন্তু সামান্য চেঞ্জ হলো। অনেকে বত্রিশ আঠাশ ছাব্বিশ বাইশ এই গেজের তার লাগান, এটাও একটা অপিনিয়ন আছে। তাহলে জেনারেলি আপনি তাহলে তিরিশ আঠাশ ছাব্বিশ বাইশ এইটা বা তিরিশ আঠাশ ছাব্বিশ চব্বিশ এইরকম একটা গেজ নিয়ে আপনি শুরু করলেন। এবার আপনি বাজিয়ে দেখুন দু চার দিন, তারপরে কোথাও না কোথাও হার্ড মনে হলো সেটা একটুখানি বাড়িয়ে দেবেন, আর কি বলবেন, এই সহজ হিসাব। আচ্ছা, এরপরে আসি সুতোর তার। যারা সুতো বাজাচ্ছেন এক্ষেত্রে নাইলন যারা বাজাচ্ছেন তাদের ক্ষেত্রে বলাই বাহুল্য, তো আপনারা তো তার কোনদিন ছিঁড়বে না, টেনশন করার দরকার নেই। এক নম্বর স্ট্রিং, তাহলে তারা একটাই শেপ বাজান। প্রথম কথা, প্রথমত যারা নাইলন বাজান, অর্থাৎ হুইল সুতোর তার যারা লাগাচ্ছেন, দোতলার যতদিন বাজবে তার ফিফটি পার্সেন্ট টাইম তো ওটাই বেজেই যাবে। আর নাইলন সুতো বাজিয়ে ছেঁড়া অনেক সময়ের দরকার, আপনারা জানেন। নাইলনের আবার দুটো প্রক্রিয়া আছে, একটা হচ্ছে যেটা বুনানি নাইলন, মানে যেটা হুইল সুতো নয়, যেটা জালে মাছ ধরা জালের মধ্যে ইউজ হয় সেই নাইলন সুতো, সেটা তো সেটা ছিঁড়তে পারে, ওটা আঁশ আছে। কিন্তু যে নাইলন নাইলনে আপনার আপনার হুইল সুতো আছে, তার যে তার আছে সেটা তো মানে মানে অমর, ওটা ওটা ছিঁড়বে না একান্ত যদি টেনে কেউ না ছিঁড়ে। হ্যাঁ, মানে ওটা ছিঁড়তে গেলে পাঁচ দশ বছর পরে খোঁজ নিতে হবে, সেটা বলাই বাহুল্য। ওটা আপনারা করে নেবেন আপনাদের মতো করে, ওটা ওটার কোনো বিষয় নেই। যার যার যেহেতু উত্তরবঙ্গের ভাওয়াই দোতারা তো ওটা ইউজ হয়ে আসছে। আচ্ছা, এইবার যুগল আর আলাদা, এটার মধ্যে যারা যুগল বাজাচ্ছেন তাদের ক্ষেত্রে কী মেসেজ দেবো? হ্যাঁ, এই কোশ্চেনের উত্তর দিই। সত্যি কথা বলতে আমি যুগল পছন্দ করি না, একদম আমার পার্সোনাল ওপিনিয়ন। যারা বারবার বারবার আমাকে বলছেন, আমার মুখ দিয়ে শোনার চেষ্টা করছেন অনেক লোক, আমি যুগল বাজাচ্ছি আমাকে একটুখানি বলুন। আমি যুগল পছন্দ করি না, মানে কোনো যুক্তিই দেখি না যুগল লাগানো বাজানোটার। তাহলে যারা যুগল বাজাচ্ছেন তারা কি অযোগ্য? না, তারা কেউ অযোগ্য না, তাদের একটা নিজস্ব ওপিনিয়নে তারা বাজাচ্ছেন। আমার যুক্তিতে আমি যুগল মনে পছন্দ করি না। যারা যুগল বাজাচ্ছেন তারা তাদের একটা নিজস্ব যুক্তিতে যুগল বাজাচ্ছেন, সেই যুক্তিকে আমি অসম্মান করছি না, কিন্তু আমার যুক্তিতে আমার ওপিনিয়নে আমি যুগলকে প্রেফার করি না, সোজা কথা। কেন করবো আমাকে বোঝান। আমি চারটে তারকে যদি সেপারেট আলাদা ইউজ করি, আমার চারটে আরো আরো চারটে নোট বেশি পাবো। এইবার যারা শুধুমাত্র হাফ অক্টেভে বাজাতে চান তাদের ক্ষেত্রে তো কোনো ব্যাপার বলাই বাহুল্য। তারা তারা একটা শেপকেই প্রেফার করে বাজাতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে যেমন পা সা মা তিনটি তার, আমি দেখাচ্ছি। ধরা যাক এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটি তার, এই তিনটি তার কি আমি বাজাবো? তাহলে আমার চার নম্বর তার আমি যুগল লাগালাম, আমার তো কোনো আমার তো কিছু করার নেই, ওই তারটা পড়ে আছে, তাহলে একটা সুরে বাঁধতে হবে। তাহলে তার সংখ্যা আমার তার প্র্যাকটিক্যালি ইউজ হচ্ছে তিনটি, তাহলে আমার কাছে তার রয়েছে চারটি, তাহলে আমি কি করবো? কোথাও না কোথাও তো আমাকে জুড়তে হবে। তাহলে সায়ের কাছে লাগিয়ে দিলাম, দুটো সা বাজছে। এখন এর অসুবিধা কোথায়? আমি কেন প্রেফার করি না? আমি সা রে গা বাজালাম, মা বাজাতে যেন একই স্ট্রিংয়ে, তা তো ফাঁকা হয়ে গেছে, তাহলে কী করে মা বাজবে ওই একই স্ট্রিংয়ে? অথচ দেখুন আমি যখন স্লাইডিং বাজাচ্ছি তো তখন ওই স্লাইডিং করে তো আমি মাতে যেতে পারবো না, কারণ আমার তার তখন ফাঁকা হয়ে গেছে। আমি দুটো তারকে, দ্বিতীয়ত বিষয় যে আমার আঙুল বসছে, আমার নখ কি নাইনটি ডিগ্রিতে বসতে পারবে প্রত্যেকবার? তো যখনই একটু অ্যাঙ্গেলে বসবে, মানে কোনো না কোনো তারকে একটু বেশি প্রেফার করবে, কোনো না কোনো অ্যাঙ্গেল, কোনো না কোনো স্ট্রিংয়ের দূরত্ব, দুটো স্ট্রিংয়ের দূরত্ব এরকম হবে, মানে অর্থাৎ যদি আঙুলে অ্যাঙ্গেলে বসে তাহলে একটা দূরত্ব বাড়লো, একটা দূরত্ব কমলো। তো ওই যে গ্যাপ তৈরি হলো বা ওই যে ডিস্টেন্স ক্রিয়েট হলো, জন্য দুটো সুরের ক্ষেত্রেও একদম জিরো, মানে একদম নাইনটি পার্সেন্ট বা হান্ড্রেড পার্সেন্ট প্রমিনেন্ট সুর, মানে দুটো স্ট্রিং দিয়ে একই সময় বেরোচ্ছে এরকমটা হয় না, সেটা একটা বড় বিষয়। কিন্তু ওর নিজস্ব একটা সাউন্ডের ধারণা আছে, সেটাকে সেটা অনস্বীকার্য, সেইটাকে অন্য কেউ ক্রিয়েট করতে পারে না, সম্ভব না। আপনার মতো আমি হতে পারি না, বা আমার মতো আপনি কখনো হতেই পারেন না, সম্ভবই না। হ্যাঁ, পরে এই ভ্যারাইটি পৃথিবীতে আছে, তাই জন্য যারা ওইটাকে প্রেফার করেন তারা অবশ্যই করে যুগলের দিকে যেতে পারেন। কিন্তু যারা দোতারাকে একটু অ্যাডভান্স বাজাবেন, একটু মানে সময়ের সঙ্গে সঙ্গে তারা অনেক দায় দায়ভার কাঁধে নেবেন, তারা কেন চারটে তারকে আলাদা করে বাজাবেন না? চারটে তার কাছ আমি তিনটি তার, এই আমার কাছে চারটি তার আছে দেখুন, ওয়ান টু থ্রি ফোর, চারটি তার। এখন এই চারটি তারের ক্ষেত্রে আমি চার নম্বর তারকে ইউজ করছি, আমি চার নম্বর তার আমার ই স্কেল, তিন নম্বর তার এ স্কেল, দু নম্বর তার ডি স্কেল, সরি, তাহলে আমি তিনটি স্কেলে গিয়ে বাজাতে পারি। তাহলে আমি কেন যুগল করে একটি শেপ ধরে একটি স্কেল বাজাতে থাকবো? তা এই এই হচ্ছে আমার যুক্তি। তাহলে আমি এবার এটা যারা প্রিফার করছেন যে হ্যাঁ আমি সিতেই গান করি, আমার অন্য স্কেলের প্রয়োজন নেই, তিনি যুগল করুন, তার তো কোথাও যাওয়ার নেই। কিন্তু যিনি অন্যের সঙ্গে বাজাচ্ছেন তাকে সব স্কেল বাজাতে হয়, তার দোতারা তাহলে তিনি যদি যুগলের প্রেফার করেন তাহলে তো তাকে দশটা স্কেলের জন্য দশটা দোতারা নিয়ে কাঁধে নিয়ে ঘুরতে হবে। প্লাস এইটা কোনো যুক্তি নেই যে আমি একটা দোতারাতে যুগল করে নিয়ে বসে বাকি দুটো তার পাসা মা টিউন করে নিয়ে একটা স্কেলকে প্রেফার করে এই মাঠে নামবো, নেমে তারপরে এইটা বলবো ছোটোদের দোতারা, বড়দের দোতারা, মেয়েদের দোতারা, ছেলেদের দোতারা কী আনবো। ভায়োলিনে তো এরকম হয় না যে বাচ্চারা গাইছে তাহলে কি কোন ভায়োলিন, বড়রা গাইছে কোন ভায়োলিন, কাকুরা গাইছে কি কোন ভায়োলিন, দিদিরা গাইছে কোন ভায়োলিন, এরকম তো হয় না। তাহলে আমরা কেন এরকম জায়গায় আটকে থাকবো? হুম, তো ফলে আমাদের মনে হয় ওই ওই কর্নার থেকে একটু বেরিয়ে আসা উচিত। হ্যাঁ, এবার একটা অভ্যাস, একটা দীর্ঘদিন ট্র্যাডিশনাল অভ্যাস, সেই অভ্যাসটাকে থেকে বেরিয়ে আসতে কিছু সংখ্যক মানুষের রায় নিশ্চয়ই হ্যাঁ থাকবে, কিছু সংখ্যক মানুষের রায় নিশ্চয়ই না থাকবে, হতেই পারে। তো সেই জন্য সকলকে সম্মান করি। যারা একটা ওই ফরম্যাটকে প্রেফার করেন তারা প্রেফার করেন যুগলকে, আমি যুগলকে প্রেফার করি না। তাই জন্য এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন। এবার কেউ যদি আমার ব্যক্তিগত ওপিনিয়নকে ভালোবাসেন সেটা তার ভালোবাসা। যাই হোক, আজকে তাহলে যুগল সম্পর্কে আমি কমপ্লিমেন্ট দিলাম যারা বলছেন যে, তাহলে এবার আপনারা ভাবুন চারটে তারকে আলাদা করবেন কিনা। এবারে এই একটা সুতোর ক্ষেত্রে, সুতোর ক্ষেত্রে যুগলটা অনেকেই করেন। স্ট্রিংয়ের ক্ষেত্রে আমি অব যারা স্ট্রিং দোতারা বাজাচ্ছেন স্ট্রিং নিয়ে, তাদের ক্ষেত্রে যুগল একদমই করা উচিত না, একদমই না, কোনোভাবেই না। আমার আমার ওপিনিয়ন আবার বলি, সমাজে যারা বাজাচ্ছেন তারাও নিশ্চয়ই কিছু না কিছু বুঝে বাজাচ্ছেন, তাদেরকে অসম্মান করবো না। যারা স্ট্রিং বাজাচ্ছেন, আমার আমাকে যারা আমার কথা শুনবেন বা আমার যারা ফলোয়ার আছেন তাদেরকে বলবো আপনারা চারটে তারকে আলাদা করে বাজাবেন। প্রয়োজন পড়লে পাঁচটি তারের দোতারা নিন, হ্যাঁ ছটা তারের তারের ক্ষেত্রে তো বলবো না, পাঁচটি তারের দোতারা আপাতত নিন, পাঁচটি তারকেই ইউজ করুন। আর যারা সুতো বাজাচ্ছেন সেক্ষেত্রে আমি যেহেতু নিজে সুতো দোতারা বাজাই না, তাই জন্য তারা চাইলে আপনারা আপনারা যুগল রাখতে পারেন বা না রাখতে পারেন। আপনারা যে পথে যাবেন সেই পথের জন্য তো আপনাদের নিশ্চয়ই কোনো না কোনো গুরু পাবেন। আচ্ছা, তাহলে বুঝলেন যে কেন আমরা স্ট্রিং এন্ড গেস কী করে আমরা বাঁচবো। আচ্ছা, সুতো বা তারের যুগল রাখবো কি রাখবো না, এটা কেন, হ্যাঁ, এই সমস্যা আজকে আসলে কি আপনাদের উত্তর দিতে পেরেছি। তারপরে যদি কোনো কোয়ারিজ থাকে আপনারা আমাকে ফোন করতে পারেন, nine six three double five double seven zero six eight, এটা আমার নাম্বার। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, নমস্কার।